রবিবার নয় বনমালীপুর এলাকায় রামঠাকুর সংঘের উনষাটতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রামঠাকুর সংঘ বিভিন্ন কর্মসূচি হাতে নেয়। কর্মসূচিগুলি হল স্বেচ্ছা রক্তদান শিবির এবং বসে আঁকো প্রতিযোগিতা। এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রামঠাকুর সংঘের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, এলাকার বিধায়ক গোপালচন্দ্র রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উপস্থিত অনুষ্ঠানে সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তৃতা রাখতে গিয়ে বলেন, সকলে মিলে উৎসাহ উদ্দীপনার সাথে মহতি দানে রক্তদান শিবিরে সমবেত হয়েছেন এবং তিনি রামঠাকুর সংঘ ক্লাবের সকল সদস্য এবং সদস্যদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান এই মহতি রক্তদান শিবির আয়োজন করার।
আজকে আমরা সবাই জানি যে আমাদের রাম ঠাকুর সংঘ নয়বনমালীপুর এলাকায় রাম ঠাকুর সংঘের বার্ষিক যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে মেগা হেলথ ক্যাম্প, রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। এখানে আমাদের স্থানীয় বিধায়ক, আমাদের মেয়র থেকে শুরু করে কর্পোরেটর, ক্লাবের সভাপতি সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই আজকের এই মহতি দান রক্তদান শিবিরে আমরা সবাই সমবেত হয়েছি। আমি আশা করি, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে যে আমরা একটা সময় দেখতাম ক্লাবে ক্লাবে কত আগে মাসুল পাওয়ার ছিল, সেটা আগে কম্পিটিশন হতো। এখন ক্লাবে ক্লাবে কত সামাজিক কর্মসূচিতে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, ব্লাড ডোনেশন ক্যাম্প, আমাদের স্বাস্থ্য শিবির, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সমাজকে এবং এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব ক্লাবরা এখন তুলে নিয়েছে। আমি ধন্যবাদ জানাই এরকম মহতি অনুষ্ঠানের এই রাম ঠাকুর সংঘ তারাও এগিয়ে এসছে। আমি ক্লাবের সমস্ত সদস্য সদস্যা সহ সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।